এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, শুরু হতে চলেছে চলতি বছরের প্রথম চন্দ্রগ্রহণ, যেটিকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এই গ্রহণটি একটানা তিন ঘন্টা উনচল্লিশ মিনিট স্থায়ী থাকবে। আর এই গ্রহণ শুরু হয়ে যাওয়ার ঠিক আট ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের, কেননা গ্রহণের ক্ষতিকারক প্রভাব পড়ার সম্ভাবনা গর্ভস্থ সন্তানের উপর একটু বেশিই থাকে। তাই এ সময় অবশ্যই তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটির হান্ড্রেড পারসেন্ট নির্ভুল ও সঠিক সময়সূচি, পাশাপাশি ঠিক কী কী সাবধানতা অবলম্বন করতে হবে এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা ভুলেও উন্মুক্ত স্থানে যাবেন না, চেষ্টা করবেন ঘরের মধ্যে থাকার। এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন, তবে পরিমাণ অনুসারে আপনারা জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন যতটা সম্ভব না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। তবে অতিরিক্ত ঘুম পেয়ে থাকলে সেক্ষেত্রে আপনারা গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। পাশাপাশি পরনিন্দা পরচর্চা করা, রান্না করা, তেল মালিশ করা, দাঁত ব্রাশ করা, চুল আঁচড়ানো এ সমস্ত কার্যাবলী থেকে দূরে থাকবেন। যদিও এগুলোকে নিছকই কুসংস্কার বলে মনে করা হয়, তবুও এগুলো মেনে চললে আপনার গর্ভস্থ সন্তানের জন্য মঙ্গলজনকই হবে। এখন মেনে চলা কিংবা না মেনে চলা আপনার ব্যক্তিগত বিষয়। এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তবে এই গ্রহণ দৃশ্যমান থাকবে আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং দক্ষিণ ভাগ থেকে। আর এই গ্রহণটি সম্পন্ন হবে উনতিরিশে ফাল্গুন, ইংরেজি চোদ্দোই মার্চ, শুক্রবার। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিটে এবং মধ্য অবস্থায় পৌঁছাবে দুপুর বারোটা বেজে উনতিরিশ মিনিটে, আর গ্রহণটি শেষ হবে দুপুর দুইটা বেজে আঠেরো মিনিটে। এদিকে বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল এগারোটা বেজে নয় মিনিটে, গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে দুপুর বারোটা বেজে উনষাট মিনিটে, আর গ্রহণটি শেষ হবে দুপুর দুইটা বেজে আটচল্লিশ মিনিটে। সুপ্রিয় দর্শক, এমনই সব গ্রহণ সম্পর্কিত ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।